আজ শোনাব একজন মায়ের গল্প। গল্প নয়, সত্য। সালটা 1982। ক্লাস 5-এ পড়া অত্যন্ত নিরীহ গোছের একটি ছেলে ভীষণ দুরু দুরু বুকে বাড়ি ঢুকছে। এই প্রথম প্রকাশ্যে কোনো অশ্লীল শব্দ উচ্চারণ করে ফেলেছে সে। মাঠে খেলতে গিয়ে বন্ধুর সাথে হয়ে যায় রাগারাগি। রাগ সামলাতে না পেরে সে কুত বিপ তা বলে গালি দিয়ে বসে এবং বন্ধুটিও তৎক্ষণাৎ তার বাড়ি বয়ে এসে তার মায়ের কাছে নালিশ করে চলে যায়। কোনো রকমে বাড়ি ঢুকে প্রচণ্ড ভয়ে ভয়ে মায়ের সামনে গিয়ে দাঁড়ালো ছেলেটি, অপরাধীর মতো। মা সেদিকে ভ্রুক্ষেপই করলেন না, সরে গেলেন সেখান থেকে। কিন্তু মায়ের মুখটা ভয়ানক থমথমে। ঘণ্টাখানেক মুখের মধ্যেই ছেলেটি বুঝতে পেরে গেল যে মা তার সাথে কথা বলছেন না, ইচ্ছাকৃতভাবে তাকে এড়িয়ে যাচ্ছেন। ভয়ের পাশাপাশি তীব্র যন্ত্রণা তীরের মতো বিঁধতে থাকলো ছেলেটির বুকে। বকুনি বা মার খাওয়ার চেয়েও অনেক বেশি কষ্ট হতে লাগলো তার। এক পর্যায়ে সে আর পারল না, মায়ের কাছে গিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে বলল, আর কোনোদিন পচা কথা বলবো না মা, কোনোদিন না। অবশেষে মা মুখ খুললেন, বললেন, কান্না থামাও। ছেলেটার বুক থেকে যেন একটা পাহাড় সরে গেল, যেন এক ঘন্টা পর সে শ্বাস নিল। দুহাতে চোখ মুছে তাকালো মায়ের মুখের দিকে। মায়ের মুখটা কিন্তু তখনও অন্ধকার। গম্ভীর কণ্ঠে মা বললেন, একটা গল্প বলি শোনো। কান্না বন্ধ হলেও ফুসফুসানি তখনও চলছে। অনবরত উঠে আসা হেঁচকিগুলোকে রুখে নেওয়ার চেষ্টা করতে করতে ছেলেটি শুনতে থাকলো মায়ের বলা সেই গল্প। এক যৌথ পরিবারের দুই পুত্রবধূর মধ্যে বেঁধে গেছে ভীষণ ঝগড়া। রাগে গড়গড় করছে একজন, অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, অন্যজন কিন্তু শান্ত, অবিচল। প্রথমজন বলছে, তুই ল্যাড় খাকি। এখানে বলে রাখা দরকার, চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় ল্যাড় একটি অশ্লীল শব্দ, আর ল্যাড় খাকি কথাটির অর্থ হচ্ছে ল্যাড় খায় যে। তো তার জবাবে দ্বিতীয়জন শান্ত স্বরে বলল, তুমি আপেল খাকি। প্রথমজন আরো রেগে গেল, রেগে গিয়ে বলছে, তুই ফেদা খাকি। দ্বিতীয় পুত্রবধূ শান্ত স্বরে বলল, তুমি পোলাও খাকি। এবার তো প্রথম পুত্রবধূ আরো খেপে উঠল, খেপে উঠে বলল, তুই গু খাকি। দ্বিতীয় পুত্রবধূ ততোধিক হাসি মুখে বলল, তুমি কোরমা খাকি। তা দেখে বাড়ির কাজের মহিলাটি বিস্মিত হয়ে দ্বিতীয় জনকে জিজ্ঞেস করল, ও ভাবি, তোমাকে অমন নোংরা নোংরা গালিগালাজ করছে আর তুমি প্রত্যুত্তরে অমন ভালো ভালো কথা বলছো, ব্যাপারটা কি গো? মুচকি হেসে দ্বিতীয় বধূ বলল, যার বাবা মা যাকে যা খাইয়ে মানুষ করেছেন তার মুখে তো সেগুলোর নামই উঠে আসবে।
ওই অতটুকুন বয়সে ছেলেটা এই গল্পের সারমর্ম বা সার কথা পুরোপুরি না বুঝলেও একটা জিনিস ঠিকই উপলব্ধি করেছিল, অপরাধের গ্লানি বয়ে বেড়ানো নিঃসন্দেহে ভীষণ কষ্টকর, কিন্তু তার চেয়েও হাজার গুণ বেশি কষ্টকর হচ্ছে সেই অপরাধের ফলশ্রুতিতে প্রিয় মানুষের শাস্তিমূলক নীরবতা ও উপেক্ষা। সেদিনের সেই ছোট্ট ছেলেটি আজ এই ৫০ঊর্ধ্ব বয়সে এসে ঠিকই বুঝে গেছে কেন বলা হয়ে থাকে মুখের কথাই ক্ষয়, মুখের কথাই জয়। তার মা আজ আর নেই, প্রায় ২৫ বছর হয়ে গেল, চিরতরে চলে গেছেন ওই অনন্ত নক্ষত্রের মাঝে। দুই যুগ পেরিয়ে গেলেও ছেলেটি আজও খুঁজে ফিরে তার মাকে, খুঁজে ফিরে আকাশের ওই অসংখ্য তারার মাঝে, আর মনে মনে বলে, মা তুমি কোথায়? তুমি ভালো থেকো মা, ভালো থেকো সকল মা।
রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা? ওরে তারা, রাতের তারা, আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।